বাইরে ভাই, হোয়াটসঅ্যাপে নতুন এক আবিষ্কার যুক্ত হয়েছে। আপনি বলতে পারেন মোবাইল কে আবিষ্কার করেছে, হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দিবে। ইন্টারনেট কে আবিষ্কার করেছে, হোয়াটসঅ্যাপ উত্তর দিয়ে দিবে। বাইরে ভাই, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আসুন দেখে আসি। হোয়াটসঅ্যাপে এক নতুন সেটিংস যুক্ত হয়েছে। এটা করার জন্য হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর বাম পাশে দেখতে পারতেছেন একটা ক্লিক, ওখানে একটা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আপনার আইডি আসবে, আপনার প্রোফাইল আসবে। ওই যে প্রোফাইল, ওইখানে একটা ক্লিক করবেন। আমারটা আছে, আমি ওখানে ক্লিক করতেছি। ওখানে ক্লিক করার পর আমি একটা নাম্বার দিব, ওই নাম্বারটা আপনি ওখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর ওখানে আপনি একটা টাচ করবেন। টাচ করার পর এই যে উপরে দেখতে পারতেছেন চ্যাট করুন, উপরটা, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনি শুধু হাই লেখেন, হাই লিখবেন, এই চ্যাট জিপিটি আয়া পড়ছে, ওখান থেকে সে উত্তর দিয়ে দিবে। দেখতেছেন, দিয়ে দিছে। আপনি বাংলাতে করবেন, আমি বাংলাতে সালাম দিলাম, দেখবেন উত্তর দিয়ে দিবে। দেখতেছেন, আপনি যা ওখানে প্রশ্ন করবেন তাই উত্তর দিয়ে দিবে। একটু যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।